আম দিয়ে মোরব্বা বানানো। আসলে কাঁচা আমের সিজন থাকতে থাকতেই এই আমের মোরব্বাটাও ঝটপট কম সময়ে বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে সবাইকে স্বাগতম জানিয়ে আরও একটি নতুন রেসিপি শুরু করছি। কাঁচা আমের সিজন থাকতে থাকতে এই আমের মোরব্বা সহজ উপায়ে তৈরি করে কিভাবে আপনারা এই আমের মোরব্বাটা খুব ঝটপটভাবে বানিয়ে ফেলতে পারেন খুব অল্প উপকরণেই, সেটাই আমি আজকে বানিয়ে দেখাচ্ছি। আর এখানে আমি তিনটি বড় বড় আম নিয়েছি আর মাঝখানে কেটে টুকরো করে নিয়েছি। আমার আমগুলো একটু আটি হয়ে গিয়েছিল, তাই কাটতে বেশ কষ্ট হয়েছে। তো আমি 1 ঘন্টার মতো নর্মাল পানিতে আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো ঢেকেও রেখেছিলাম কিছুক্ষণ। তারপর 1 ঘন্টা পর আমি এখানে এই আমগুলোকে একটু কেচে নিচ্ছি ছুরি দিয়ে। পুরোটা আম আমি এইভাবে আড়াআড়িভাবে কেচে নিচ্ছি। আপনারা কাঁটা চামচ দিয়ে কেচে নিতে পারেন। আমি এভাবেই ছুরি দিয়ে আমি কেচে কেচে এভাবে নিচ্ছি পুরোটা আমটাকে, এবং একটা একটা করে আম আমি এভাবে কাচার পরে পানির মধ্যে ডুবিয়ে রাখছি। তো প্রত্যেকটা আম আসলে আমি এভাবেই করে কেচে নিয়েছিলাম ছুরি দিয়ে, তারপর পানির মধ্যে আমি কিছুক্ষণ ডুবিয়ে রেখেছি। আমগুলো কাচা শেষ হয়ে গেলে তারপর আমি এগুলোকে পানির মধ্যে ডুবিয়ে রেখেছি এবং কিছুক্ষণ পর ভালো করে ধুয়ে নিয়েছি। একদম হাত দিয়ে ভালো করে চিপে চিপে নিয়েছি যাতে একটু পানি না থাকে। আর আমি একটি জালিতে এটা রেখে দিয়েছি কিছুক্ষণ এভাবেই। তো এভাবে রাখার ফলে আসলে সবটুকু পানি ঝরে গিয়েছে। খুব সহজেই আমের এই মোরব্বাটি তৈরি করতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এখন আমি একটি ফ্রাই প্যানে বা কড়াইতে এখানে আমি প্রায় 1.75 কাপ পরিমাণের মতো আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। আমের পরিমাণের উপর নির্ভর করে এখানে আসলে চিনির শিরাটা তৈরি করে নিতে হবে। তো আমি এখানে প্রায় 1.75 কাপ পরিমাণের মতো চিনি দিয়ে দিয়েছি আর 1 কাপ পরিমাণের মতো পানিও দিয়ে দিয়েছি। তো সব কিছুকে আমি একটু ভালো করে জাল দিয়ে নিচ্ছি। এখানে আমি একটা তেজপাতাকে ভেঙে তারপর দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হলো দুটা এলাচ দানাকে হালকা থেতো করে নিয়েছিলাম, আর দুটো দারচিনিও আমি এখানে দিয়ে দিয়েছি। তো সব কিছুকে আমি এখানে ভালো করে একটু জাল দিয়ে নিচ্ছি। শিরাতে আমি সামান্য কিছু পরিমাণে লবণও এখানে দিয়ে দিব। যারা আসলে মিষ্টান্নতে সামান্য পরিমাণে লবণ খেতে ভালোবাসেন তারা আসলে এটা দিতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। তো আমি সব কিছুকে আরও ভালো করে জাল দিয়ে নিচ্ছি। যখন শিরাটা একটু আমি ঢেকে দিব আর জাল দিয়ে যখন দেখব যে বলক এসে গেছে, ভালো করে একটু ঘন হয়েছে শিরাটা, আর তখনই আমি এই আমগুলো যে টুকরো করে রেখেছিলাম, কেচে রেখেছিলাম, সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর আসলে শিরাটা আরও ঘন করে নিলেও আপনারা এখানে দিতে পারেন, তবে আমি একটু পানি থাকা অবস্থায় করেই দিয়েছি, কেননা আমি একটু হালকা শিরাটা রাখবো, অতটা শুকনো করব না। তো এখন আমগুলি দিয়ে আমি আবার ঢেকে দিয়েছিলাম। তো আমগুলি এখন দেখলাম যে ঢাকনা খুলে দেখলাম যে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একবার শুধু হালকাভাবে উল্টিয়ে দিচ্ছি সবগুলো আমকে।
আমগুলো উল্টে দেওয়ার পর আর আমি এখানে ঢেকে রাখবো না, এমনি খোলা অবস্থাতেই কিছুক্ষণ জাল দিয়ে তারপর নামিয়ে নেব। কেননা আমগুলো এমনিতেই সিদ্ধ হয়ে গিয়েছে আর এখানে আমার মোরব্বাগুলো তৈরি হয়ে গিয়েছে। তো আমের মোরব্বা আমি নামানোর আগে কিছুক্ষণ আগে আমি এখানে 2টা অথবা 3টা শুকনো মরিচে কুচি করে দিয়ে দিয়েছি, তবে এর বিচিগুলো দিব না। মরিচের বিচি দিলে দেখা যাচ্ছে যে এগুলো এখানে ঝাল হয়ে যাবে, আর তাই আমি বিচিগুলো ফেলে দিয়ে জাস্ট শুধু উপরে খোসাটুকু আমি কুচি করে দিয়ে দিয়েছি। তো আমি এরপর কিছুক্ষণ পরে আমি নামিয়ে নিয়েছি। তো এই তো হয়ে গেল কাঁচা আমের সুস্বাদু মিষ্টি মোরব্বা। আসলে এই আমের মোরব্বাগুলো তৈরি করতে খুবই সহজ এবং খেতে কিন্তু দারুণ টেস্টি। আর এখানে আপনারা ইচ্ছে করলে শিরাটাকে আরও ঘন করে তারপর আমটাকে দিতে পারেন, এতে আমগুলো একটু শুকনো শুকনো হয়ে যাবে। আমি একটু ঝোল মানে শিরাটা রেখেই তারপর নামিয়েছি, যাতে আসলে মোরব্বার সাথে সাথে শিরাটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আসলে বাঙালিদের ঘরে ঘরে প্রতি বছর আমের আচার, আমের মোরব্বা,
আমসত্ত্ব আরও কত কিছুই না তৈরি করে থাকে।
আমার আজকের রেসিপিটি পছন্দ হয়ে থাকলে বা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো করতে ভুলবেন না।